হ্যালো গাইজ, আমরা চলে আসছি আবারও নতুন একটি স্থান দেখার জন্য। এটা হচ্ছে কি টেকনাফের দ্বিতীয় স্থান। এটা হচ্ছে কি একটা ঐতিহ্যবাহী স্থান, মাথিনের কূপ। এটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি স্থান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি মাথিনের কূপের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি এবং সেখান থেকে কথা বলতেছি। এটা একটা দর্শনীয় স্থান। এখানে টেকনাফের মানুষজন একটা স্মৃতি বিজড়িত স্থান হিসেবে গণ্য করে এবং সবাই সেখানে দেখতে আসে। এটা টেকনাফের একটা আশ্চর্য স্থান। এখানে একজন বিখ্যাত ব্যক্তির কাহিনী রয়েছে এবং তার স্মৃতি হিসেবে এই স্থানটি রেখেছে। সো আমরা এখন ভিতরে যাচ্ছি, মার্টিনের কূপের ভিতরে যাচ্ছি। আসলে ভিতরে কি আছে একটু দেখার চেষ্টা করব। সো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, তাহলে পুরো ভিডিওটিতে দেখতে পারবেন মাথিনের কূপের কি বিষয় এবং কি রয়েছে সেখানে। সো দর্শক, আমরা কিন্তু ভিতরে চলে আসছি। এটা দেখা যাচ্ছে একটা সমাধির মতো সুন্দর একটা গোল চত্বরের ভিতরে অনেক ইতিহাস লেখা রয়েছে, অনেকেই সেখানে পড়ছে। আসলে সেখানে কি লেখা রয়েছে, তার ইতিহাস কি, সেখানে সবাই পড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেক কিছু সেখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটু গোল যে দৃশ্যটি, সেখানে তার সমাধি। আর এখানে দেখতে পাচ্ছেন মার্টিনের কূপের যে চেরাগঘরের কিছু লেখা। সো আমরা একটু সামনের দিকে যদি যাই তাহলে আর একটু সুন্দরভাবে দেখতে পাবো আসলে কি কি রয়েছে সেখানে। সো দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিডিওটি। এখন দেখতে পাচ্ছেন আসলে মেন যে ইতিহাস, যাকে নিয়ে ইতিহাস, তাকে তার ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আছি, ধীরাজ ভট্টাচার্য। মূলত ওনার কাহিনী নিয়েই এই ভাস্কর্য দুটি তৈরি করা হয়েছে এবং এই এই স্থানটি নির্মিত করা হয়েছে। অত্যন্ত চমৎকার এবং সুন্দর। ধীরাজ ভট্টাচার্যের মূল কাহিনী নিয়েই সাধারণত এই ঐতিহ্যবাহী স্থানটি তৈরি করা হয়েছে, মাথিনের কূপ। সো যারা টেকনাফ আসবেন একবার হলেও এই স্থানটি দর্শন করে যাবেন। এটা হচ্ছে মাথিনের কূপ নামে পরিচিত। সো অত্যন্ত সুন্দর পরিবেশ এটি এবং চারদিকে অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা। সো এই ইতিহাস আসলে জানা দরকার আছে। সো আপনারা যারা আসবেন দেখে যাবেন। সো গাইজ, চলে যাচ্ছি আমরা টেকনাফের অন্য স্থান দেখার জন্য। আরও অনেক স্থান রয়েছে টেকনাফের, যার জন্য আবার যেতে হচ্ছে। সো দেখতেই থাকুন, পাশেই থাকুন। ধন্যবাদ।